ওয়াও, অপুকে সঙ্গে নিয়ে সিনেমা হলে গিয়ে দরদ দেখলেন ঢালিউড সুপারস্টার শাকিব খান, খুশিতে আত্মহারা অপু বিশ্বাস।
পেত না এই নায়কের সিনেমা।
প্রিয় দর্শক, বিবাহ বিচ্ছেদের পরে সাকিব অপুর প্রেমের সম্পর্কের গুঞ্জনটা নতুন কিছু নয়।
তবে
তবে তা কি শুধুই গুঞ্জন নাকি তার আদৌ কোনো বাস্তবতা রয়েছে, আজও মিলল না তার কোনো হদিশ।
এবার সেই ধারা ভেঙে মুক্তি পেল দরদ। এরই মধ্যে বেশিরভাগ।
সম্পর্কের ব্যাপারে এই জুটির ধোঁয়াশা এখন অবধি থেকেই গেল। সবশেষে এবার তারা আলোচনায় এসেছেন সিনেমার হলে একসঙ্গে বসে সিনেমা দেখা নিয়ে। অর্থাৎ শাকিব খানের নতুন সিনেমা দরদ নিয়ে শুরু থেকেই অনেক বেশি এক্সাইটেড ছিলেন ঢালিউড কুইন অপু বিশ্বাস। প্রতিশ্রুতি দিয়েছিলেন সিনেমা হলে গিয়ে দেখবেন সাকিবের এই দরদ। তবে সেটা প্রতিশ্রুতি না, এবার যেন সত্যিই সেটা প্রকাশ পেল সামাজিক যোগাযোগ মাধ্যমে। সাকিব অপু একই সঙ্গে পাশাপাশি সিটে বসে দরদ সিনেমা উপভোগ করছেন এবং বিভিন্ন জায়গায় যেয়ে তারা এটার প্রচারণা চালাচ্ছেন। তবে অপু বিশ্বাস যেন স্বামীর কাজকে অনেক বেশি সুন্দর করে মানুষের সামনে কিভাবে প্রেজেন্ট করা যায় সেই বিষয়গুলোই যেন সে করে আসছে এ পর্যন্ত। এবার শাকিব খানও মুগ্ধ হলেন অপু বিশ্বাসের এই টেকনিক দেখে। অপু বিশ্বাস দরদ সিনেমা নিয়ে বেশ সুন্দর সুন্দর কিছু কথা বলছেন, যেটাতে ভক্তদের বেশ মন কাড়ছে এবং ভক্তরা সিনেমা হলের দিকে ছুটছে।